Hi everyone, good afternoon, welcome back to my channel. চলে এসেছি আমি আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই আজকে দিনটা ভালো করে কাটিও। তো আজকে এই যে দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, বেশ খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, কারণ রথের দিনে তো বৃষ্টি মোটামুটি হয়েই থাকে। তো সেই জন্য খুব বৃষ্টিও যেমন হয়েছে তেমন গরমটাও দিয়েছে। তো আমি এই যে স্নান হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেছে স্নান করতে। স্নান টান করে আমি ওপরের ঘরে চলে এলাম, এই দিদিদের বাড়িতে। এখানে পুজো হচ্ছিলো জগন্নাথ দেবের, তাই ভাবলাম যে একটু ঠাকুর দর্শন করে যাই, প্রণাম করে আসি। তারপর আমরা এই যে দুজনে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আমরা খেতে বসেছি, মা এখানে খেতে দিচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে নিয়ে একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে আজকে বড় জেঠুদের বাড়িতে নেমন্তন্ন আছে রথের, রথের জন্যই রথ, তো ওখানেই যাবো। তো আমরা এই যে তিনজনে ঘুম থেকে উঠে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, সামনেই, ঘরের সামনেই। তো এখানে এসে যে আমরা নিচেতে দাঁড়িয়ে আছি, দেখছি বাইরে রাস্তা দিয়ে এত রথ যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চাগুলো ওই দেখো রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখতে কত ভালো লাগছিলো। এরকম আমি আগে দেখিনি, আমাদের পাড়ার ওখানে এরকম অত রথ যায় না, দু একটা দেখতে পাই কিন্তু এত দেখিনি কোনো দিন। তো দেখতে খুব ভালো লাগছিলো। আমরা এখানে নিচে ওয়েট করছিলাম। তো এখানে দেখো রথ নিয়ে নেমে পড়েছে। তো এক এক করে সবাই রথের চাকায় জল দিয়ে দিচ্ছে, এখানে যে মা দিচ্ছে, এরপর আমি দেব, যে আমি দিয়ে দিচ্ছি। আর রথটা কি সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এরকমভাবে রথ আমি কোনোদিন টানিনি, এই প্রথমবার, প্রথমবারই এরকম রথ নিয়ে বেরোবো, খুব মজা লাগছিল। এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো কি সুন্দর লাগছে। আর বরটা তখন ছিল না, ও একটু দরকারে ঘরে গেছিলো, তারপর পরে আবার চলে এসেছিলো। আর আমরা একসাথে সবাই রথ টেনেছি। দেখতে থাকো কী কী করি আমরা আজকে। যে এবারে এই যে বড়দিদের ঘরে চলে এসেছি, মা সবাইকে প্রসাদে দিচ্ছে, এখানে আজকে নেমন্তন্ন। তো প্রসাদটা এই যে খেয়ে নেবো। তো এখানেই আমি আর ভিডিও শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা।